সংসদের শীতকালীন অধিবেশনে দেশের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অপমানজনক শব্দ ব্যবহার করেছেন বলে কংগ্রেস দল সারা দেশে প্রচার করে বেড়াচ্ছে। রাজ্যেও কংগ্রেস নেতৃবৃন্দ এই প্রচার চালিয়েছে। সোমবার কংগ্রেস দলের এই ধরনের প্রচারের বাড়া ভাতে ছাই ঢেলে দিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন বিজেপির রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ বিজেপি সভাপতি জানান, সংসদের শীতকালীন অধিবেশনে অমিত শাহ বক্তব্য রাখার সময় তিনি সংসদে উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সুন্দরভাবে আম্বেদকরের জীবনী তুলে ধরেছিলেন। একই সাথে কংগ্রেস যেভাবে সংবিধান প্রণেতাকে অপমান করেছে, তার তথ্য তুলে ধরেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রদেশ বিজেপির সভাপতি আরও বলেন, সংবিধান প্রণেতাকে বারবার অপমান করেছে কংগ্রেস দল। জওহরলাল নেহেরু তত্ত্বাবধানে সংবিধান থেকে নন্দলাল বসুর আঁকা ছবিগুলি এবং নেতাজি এবং গান্ধীজির ছবি মুছে ফেলা হয়েছে। তিনি আরও জানান, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সংবিধানের কয়টি পাতা আছে তা জানেন না। তিনি সবসময় সংসদে সংবিধানের একটি বই নিয়ে দেখান, কিন্তু দেখা গেছে এই বইয়ের প্রথম এবং শেষ পাতা বাদে সবগুলি পাতাই সাদা কাগজ। সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সভাপতি আরও জানান, রাজ্য কংগ্রেস নেতৃবৃন্দ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংবিধান প্রণেতাকে অপমানজনক মন্তব্য করেছেন বলে প্রচার করে বেড়াচ্ছেন। এতে কোনো কাজ হবে না। কংগ্রেস দলের এই অপপ্রচারকে ধিক্কার জানিয়েছেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
আজকে এই বাবা সাহেব আম্বেদকর, অর্থাৎ আমাদের এই সংবিধানকে হেয় প্রতিপন্ন করা, বাবা সাহেব আম্বেদকরকে হেয় প্রতিপন্ন করা, এটা কংগ্রেসের একদম শুরু থেকে তাদের যে পূর্বপুরুষ, তাদের যে উত্তরসূরি, তারা বারবার এই বাবা সাহেব আম্বেদকরকে, যিনি আমাদের এই সংবিধান রচয়িতা, উনাকে অপমান করেছেন। সংসদে আমিও ছিলাম। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী একদম নির্ভেজাল, সুন্দরভাবে বাবা সাহেব আম্বেদকরের যে জীবনী তুলে ধরেছেন এবং তৎসঙ্গে কংগ্রেস বারবার আমাদের এই সংবিধান রচয়িতাকে যেভাবে অপমান করেছেন, তার কেচ্ছা তুলে ধরেছেন। এখন বিষয়, তারা এইগুলিকে কাটিং করে মানুষের সামনে মিথ্যা প্রচার করে ভারতীয় জনতা পার্টিকে হেয় প্রতিপন্ন করার একটা প্রয়াস করছে। তা আমরা ধিক্কার জানাই। এবং এই ত্রিপুরা রাজ্যে আমিও দেখেছি, মাননীয় সাংবাদিক বন্ধু আমাকে যে প্রশ্ন করেছেন, এখানেও সেই কংগ্রেসি নেতারা সেই অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমি প্রশ্ন রাখতে চাই, আজকে ভীমরাও আম্বেদকর যিনি সংবিধান রচয়িতা, উনার যে সংবিধান রচনা করেছেন, সেই সংবিধানে উনার স্বাক্ষর রয়েছে। আজকে সেখানে আমাদের এই সংবিধানে যে অরিজিনাল সংবিধান, সেখানে রাম, সীতা, লক্ষ্মণের ছবি রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ছবি রয়েছে, গৌতম বুদ্ধের ছবি রয়েছে, নটরাজের ছবি রয়েছে। আর এইগুলি যে আমরা সবাই জানি, নন্দলাল বসুর আঁকা ছবিগুলি এবং নেতাজি এবং গান্ধীজিকেও এই সংবিধান থেকে, অরিজিনাল সংবিধান থেকে মুছে ফেলেছেন। তৎকালীন সেই সময় জওহরলাল নেহেরুর তারা তত্ত্বাবধানে সেইগুলিকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে।
সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সভাপতি রাজ্যের 60টি মণ্ডলের মণ্ডল সভাপতিদের আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের মাধ্যমে দল আরও সংঘবদ্ধ এবং সমৃদ্ধশালী হবে বলে আশা প্রকাশ করেন প্রদেশ বিজেপি সভাপতি।
সংগঠন পর্বের যে মণ্ডল সভাপতি, এই মণ্ডল সভাপতির 60টি মণ্ডলের আমরা মণ্ডল সভাপতির নাম আমাদের state election officer যিনি রয়েছেন, SRO, সেই state returning officer মাননীয় সমানন্দ দেব এবং কো রিটার্নিং অফিসার বিপিন দেববর্মাও ছিলেন এবং আমাদের আরেকজন কো রিটার্নিং অফিসার মলিনা দেবনাথও ছিলেন। ওনারা আজকে 60টি মণ্ডলের মণ্ডল সভাপতির নাম ঘোষণা করেছেন এবং আমি সমস্ত আপনাদের মাধ্যমে সমস্ত মণ্ডল সভাপতিকে, যারা নবনির্বাচিত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি দৃঢ় বিশ্বাস যে আগামী দিন এই নবপ্রজন্ম যারা নূতনভাবে দায়িত্ব পেয়েছেন, তাদের মাধ্যমে আমাদের দল সমৃদ্ধশালী হবে, সংগঠন শক্তিশালী হবে এবং আমাদের যে মানুষের জন্য যে কাজ করা, যে আমরা প্রতিশ্রুতি দিয়েছি, সরকার এবং সংগঠন মিলে আমরা মানুষের জন্য, এই সমাজের জন্য যাতে কাজ করে, তার জন্য আমি তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সাংবাদিক সম্মেলনে সম্প্রতি আগরতলায় অনুষ্ঠিত উত্তর পূর্বাঞ্চল পর্ষদের 72তম প্লেনারি অধিবেশনে যে উন্নয়নমুখী প্রকল্পগুলি গ্রহণ করা হয়েছে, তার জন্য এনইসির চেয়ারম্যান তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। Bureau report, RE news.